জয় তারা, জয় জয় তারা।
প্রলয়ঙ্করী রূপে
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি মাতে মৌতড়, পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত মাতে মৌতড় মৌতড় গ্রামে। সেই ঐতিহ্যবাহী কালী মন্দিরে আজকে চলে এসেছি। কালী পুজোর রাত্রে ঠিক বারোটা থেকে শুরু হয়েছে এখানে দন্ডী যাত্রা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুবই জাগ্রত এই মাতে মৌতড় আমাদের।
আলো দিশা।
হাজার হাজার লোকের সমাগম। আমরা এটা শুনে এসেছি কি মাতে মৌতড় কোনোদিন কাউকে খালি হাতে ফেরান না। কথায় আছে না কি ধর্ম যে যার বড় মা সবার। হাজার হাজার লোকের সমাগমে মায়ের ডাকে আজ আমরা এখানে চলে এসেছি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে। যাই হোক, আমরা ডন্ডি মোটামুটি কমপ্লিট করে দিয়েছি, এবার আমরা চলে যাব। এই দেখুন পুজোর জিনিস নিয়ে নিয়েছি কি মায়ের মন্দিরে যখন এসেছি পুজোটা দিয়ে যাব। এরপর আমাদের ডন্ডি কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখবেন।
তারা, হ্যালো গাইস, জয় তারা। এই মুহূর্তে আমরা ডন্ডি কমপ্লিট করে দিয়েছি। এই দেখো আমাদের সবাই আছে। জয় তারা, জয় তারা, জয় তারা।
অসংখ্য ধন্যবাদ জানাই পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ এবং এই পুজো কমিটিকে। সত্যি এত লোকের সমাগম এত সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে, সেটা দেখে সত্যি অবাক হয়েছিলাম। যাই হোক, সব মায়ের কৃপা এখানে।
রূপে কেঁপে ওঠে শত্রু।
আপনারাও আসবেন এবং মাকে নিজের নিজের যা মনের কষ্ট দুঃখ সবাই কিন্তু মাকে এখানে বলবেন। সত্যি মা কিন্তু সবার কথা শুনে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরটা কীভাবে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা এখান থেকে দেখুন দেখা যাচ্ছে। রাতে মন্দিরের চারপাশে অনেক অনেক লোকের সমাগম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে লোক হয়। জয় মা তাঁরা মা। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ঘন্টাটা দেখলেন তো, অনেক বড় ঘন্টা রয়েছে এখানে। সত্যি মুহূর্তটা অনেক ভালো লাগছিল, আমি ওখানে ছিলাম। চাইলে আপনারা লোকেশনটা আপনাদেরকে বলে দিই, যদি রঘুনাথপুর দিয়ে আসেন তাহলে রঘুনাথপুর থেকে যে কোনো বাস বা অটো পেয়ে যাবেন। বাসে যদি আসেন তাহলে মৌতড় বাস স্ট্যান্ডে নামবেন, মৌতড় বাস স্ট্যান্ড থেকে নেমে সোজা ডান দিকে চলে আসবেন, পঞ্চাশ মিটার দূরে রয়েছে মাতে মৌতড়ের সেই ঐতিহ্যবাহী মন্দির। জয় মাতে মৌতড়।
শত্রুর তরবারি।
আপনাদেরকে পুজোর টাইমটা বলে দিই। পুজোর টাইমটা হচ্ছে সবচেয়ে ভালো টাইম বলবো মঙ্গলবার দিন এবং শনিবার দিন সকাল আটটা থেকে নটার মধ্যে আসবেন। ওই সময় মায়ের নিত্য পূজাটা হয়। অন্য সময় আসতে পারেন, কিন্তু ওই সময় সবচেয়ে মানে ভালো মুহূর্তটা হয়। যে কোনো দিন আপনি আসতে পারেন, সবচেয়ে বেশি ভিড় হয় মঙ্গলবার শনিবার। আর পুজোর সময় তো পুজো চলতেই থাকে।
জয় জয় মা, জয় জয় মা,
জয় তারা, জয় জয় তারা। তাই কমেন্ট বক্সে সবাই কিন্তু লিখবেন জয় মা তাঁরা, জয় জয় তারা। এরপর কিন্তু সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। এখানে দেখুন কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকম ধূপ বা প্রদীপ জ্বালানো হয় না, যা জ্বালানো হয় সব কিছু বাইরে জ্বালা। তাই যদি আপনারা আসেন বাইরে কিন্তু ধূপ ধুনো প্রদীপ যা জ্বালাবেন বাইরে জ্বালাবেন। এখানে দেখুন আমিও একটু ধূপ ধুনোটা জ্বালিয়ে নিই, তারপর যাব সামনের দিকে, একেবারে মায়ের কাছে চলে যাব। জয় মা তাঁরা, জয় জয় মা তাঁরা। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক অনেক লোক, অনেক লোক হয় এখানে, প্রায় হাজার হাজার লোকের সমাগম হয় এই রাত্রে। সত্যি একটা মানে খুব সুন্দর দিন যাকে বলা হয়, মায়ের মানে কি বলবো যে অপরূপ একটা দৃশ্য, অমাবস্যার দিন থাকে, সত্যি খুব ভালো লাগে। জয় মা তাঁরা।
রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
যাই হোক, মাকে আমি আস্তে আস্তে দেখাবো। জয় মা তাঁরা, সবাই কিন্তু একবার বলবেন জয় মা তাঁরা, জয় জয় মা তাঁরা। দেখুন মাতে মতুর কি সুন্দর মায়ের যে মুকুট, সে মুকুটটা শুনেছি নাকি সোনার মুকুট।
এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা।
যাই হোক বন্ধুরা, মাকে তো সবাই স্মরণ করলেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যত ভালোবাসা দেবেন আমি কিন্তু আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে মাকে, দেখুন আপনারা সবাই দেখতে পাবেন। জয় মা তাঁরা, জয় জয় মা তাঁরা, জয় মা তাঁরা, জয় মাতে মতোড় মা, মা রে মা।